এই দেখেন মাছ নিয়ে আসতেছে। এই দেখেন মাছের আড়তে।
পরিষ্কার মাছ। এই যে তোরটা 400, 4400, 8000, 8 48।
শুভ সকাল প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালোই আছি। বুঝতে পারছেন আজকে পদ্মা নদীর পাড়ে এসেছি, মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর ওই যে দেখাচ্ছি আপনাদের, ওই যে জুম করে, এই নৌকা কিন্তু বড় বড় মাছ নিয়ে এসেছে পাইকারি মাছের আড়তে বিক্রি করার জন্য। আর এই মাছ কিছুক্ষণের মধ্যে কিন্তু নিয়ে আসবে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন। আর এখানে কিন্তু শত শত নৌকা আসে, মাছ ধরার নৌকা। এই যে দেখেন, ওই দেখেন বিশাল বড় বড় আইর মাছ, বোয়াল মাছ ওড়াচ্ছে। আর এই মাছ কিন্তু নিয়ে আসবে। আর এই মাছের সাথে সাথে আমি চলে যাব পাইকারি নিলামে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও। ওই দেখেন মাছ, ওই দেখেন জেলে ভাই মাছ নিয়ে আসতেছে। এই শীতের মৌসুমে বড় বড় আইর মাছগুলো ধরা খায়, বোয়াল মাছ ও বিভিন্ন ধরনের পদ্মা নদীতে মাছ পাওয়া যায়। হ্যাঁ, আসেন ভাই আসেন। ওই দেখেন মাছ নিয়ে আসতেছে। প্রচুর আইর মাছ ধরা খাচ্ছে বর্তমানে, বোয়াল মাছ, আইর মাছ। এই দেখেন মাছ নিয়ে আসতেছে। এই মাছের সাথে সাথে চলে যাব পাইকারি মাছের আড়তে, মাছ নিলাম দেখাবো, মাছের দাম কিরকম বর্তমানে দেখাচ্ছি। বর্তমানে কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে মাছ। এই তো পাইকারি মাছের আড়ত, বোয়াল মাছ, আইর মাছ। এই দেখেন মাছের আড়তে এসে গেলাম। প্রচুর মাছ ধরা
কত? 2000, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা। এ ভাই ছিলেন না। 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 27 টাকা, 2700, 27 টাকা, 800 টাকা, 250 টাকা, 32 টাকা, 3200, 24 টাকা, 3400, 24 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 800 টাকা, 800 টাকা, আট না ওটা কম নাই কোনো। 800 টাকা, 3800, 4000, 4000, 1.5 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা টান। হয়তো বা 42, বা 42। কতক্ষণ? 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 200 টাকা, 2000, 2200 টাকা, মাছ আগে 2200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 26 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা। ওই আইনাল 26, আইনাল 26, 26 কার মাছ? এই যে তোরটা 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা। এই মেজো ভাই পিছাহেন। ওই 2000 লন। 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9500, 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 9500।
রসি রেখে দেন, রসি রেখে দেন।
বড় মাছ দে। হয় কতক্ষণ? হাজার, 6000, 6000, 6500, 7000, 7000, 7500, 7500, 7500, 7500। ওই ভেবে কি বলে ভেবে 7500, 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 7500 5 জুন, 7500, 7500, 7500, 7500, 8000, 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 8000 টান।
এ ভাই ডাক ছেড়ে দেন, ডাক ছেড়ে দেন, মা ডাক ছেড়ে দেন, থন মাছটা।
সেদিমু
হ্যাঁ ছেড়ে দেন।
৮,০০০ টাকা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেল দর্শক।
কাতল কার কাতল কাতল আঙ্গুরি দেন, এই আঙ্গুরি দেন নাকি আঙ্গুরি দেন।
এ মাছ ছেড়ে দেন, কমপ্লিট দেন।
এ কাতল উড়ান, কাতল উড়ান।
আমরা মাছ ধরি, আমার আইডিয়া নাই।
4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 46, 46, 46, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5400, 5400,
ওটা
আই দাও, বড় আইডা দাও।
5400, 5400, 5400, 5400, 5400, 5400, হ্যাঁ দুই, 5400, 5400, 5400 রান। ওই বিমল 5000। ওই কতক্ষণ কত? এই ওই ডামে রাখো, ডামে রাখে এদিকে আও। 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 200 কম, 46, 48, 48, 5000, 5200, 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 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 টান।
লোকাল কাস্টমার নাই তো
5200 শাকিল লাগেন, একটা কম নাই, যা কম তাই।
ওই হ্যাঁ আই দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
কতক্ষণ? কত কত হয় কতক্ষণ? 1000, 1000, 1000, 11 টাকা, 1100, 12 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 15 টাকা 1500 15 টাকা 1500 15 টানেন হয় 1400 লন কতক্ষণ 2000 2500 টাকা 26 টাকা 2600 26 টাকা 2600 26 টাকা 2600 800 টাকা 3000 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 3 32 টাকা 3200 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 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 3400 14 টাকা 14 টান হয়তো বা পিছা 3200 হয়তো টাকা 1400 14 টাকা 15 কত 14 টাকা 15 টাকা 16 টাকা 1600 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 16 টাকা 16 টান হয় 16 পিসায় 1500 লেখেন হয় কতক্ষণ
আমরা কম নেই, আমরা কম নেই। দুইটাই দাও, দুইটা করে দুইটা দাও, দুইটা দাও।
15
15 টাকা 1500 16 টাকা 17 টাকা 1700
এই রুই দিবেন, রুই এইটা এইটা ওইটা না, এইটা।
18 দে
18 টাকা 1800 1900 টাকা 2000 100 টাকা 2200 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 টাকা কত 150 টাকা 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 টানেন।
2000।
এই মাঝে ভাই পিছাইন ভাই 2200 লোন 2200।